এটার মধ্যে আমি এক চামচ বিটরুট পাউডার দিলাম। দেওয়ার পরে যদি খালি দেখেন একটু, পানিটা কিন্তু একেবারে টকটকে লাল রক্ত। আসসালামু আলাইকুম। নিউট্রিশন সুপার ফুড যে বিষয়টা নিয়ে এখনকার স্বাস্থ্য সচেতন প্রত্যেকটা মানুষের কিন্তু আগ্রহ রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে কোন বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করেছি, বিটরুট পাউডার। এই বিটরুটটা আমরা কিভাবে চাষ করি, কিভাবে প্রসেসিং করছি এ পর্যন্ত, কাঁচাটা কিভাবে সেল করেছি, এখন পাউডারটা কিভাবে করেছি, এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আবার এই ভিডিওটা কেন করতেছি, এখন কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে অনেকে বিটরুটটা খুঁজতেছেন, ভালো কোয়ালিটির বিটরুটটা পাচ্ছেন না। আমাদের এটা নিজের জমির চাষ করা বিটরুট, আমরা নিজেরা প্রসেসিং করেছি। আর আমরা হচ্ছে সবচেয়ে বড় কথা হলো আমরা এই বিটরুটটা পাইকারি রেটে সেল করে থাকি, যে বাহির থেকে যে রেটে কিনেন এর থেকে এর থেকে দেড় থেকে দুই গুণ কম দামে কিন্তু আমরা সেল করে থাকি। কারণ এটা আমাদের নিজের জমির, আমরা নিজেরা প্রসেসিং করেছি। আমাদের উৎপাদন খরচটা রেখে ওই বুস্ট করার খরচ বা হচ্ছে এক্সট্রা যে প্যাকেটিং এর খরচটা রয়েছে, ওই প্যাকেটিং এর খরচটা কিন্তু আমাদের হয় না। এই জন্য আমরা সর্বনিম্ন রেটে রাখার চেষ্টা করি। তো আমি এক প্রথমে আমাদের এই বিটরুটটার কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব। অনেকে মনে করে যে এই বিটরুটটা হচ্ছে যারা পাইকারি সেল করে, পাইকারি উৎপাদন করে, প্রচুর পরিমাণে সেল করার কারণে, উৎপাদন করার কারণে কিন্তু তারা কিন্তু কোয়ালিটি মেনটেন করতে পারে না। ওই ধারণাটা কিন্তু ভুল। আমাদের কাছ থেকে খুচরা বিক্রেতারা নিয়ে তারপরে কিন্তু ওটার উপরে একটু চাকচিক্য করে প্যাকেটিংটা করে কিন্তু তিন থেকে চার গুণ দামে আপনাদের কাছে বিক্রি করে থাকে। তো বেশি কথা না বলে আমাদের কাছে যে বিটরুটটা আছে, এই বিটরুটটার আপনি কোয়ালিটিটা একটু যদি দেখাই, যে আমি একটু পানি দিয়ে এখানে এদিকে দেখাও, যে আমি এই গ্লাসের মধ্যে পানি নিলাম। আমাদের নিজের জমিতে চাষ করা কিন্তু বিটরুট, এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। আমাদের নিজের জমিতে এটা হচ্ছে আমরা চাষ করেছি, চাষ করে রোদে শুকানোর পরে এই যে এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি যে কোয়ালিটিটা কিন্তু সর্বোচ্চ ভালো, যে ফ্রেশ কোয়ালিটির লাল কালার, এটার মধ্যে এক্সট্রা কোনো আমরা কালার ইউজ করিনি। জমি থেকে যেটা হচ্ছে কালারটা পেয়েছি ওই কালারটা কিন্তু আমি যদি এই যে এইটুকু পানির মধ্যে এক চামচ, বেশি না, এক চামচ বিটরুট পাউডার যদি দেই, এই যে এটার মধ্যে আমি এক চামচ বিটরুট পাউডার দিলাম। দেওয়ার পরে যদি খালি দেখেন একটু, পানিটা কিন্তু একেবারে টকটকে লাল রক্তবর্ণ, রক্তের চেয়ে কিন্তু বেশি কালার হয়ে গেছে এটা। কারণ আমাদের কাছে এটা কিন্তু পিওর একশো পার্সেন্ট প্রাকৃতিক। যদি একটু ভিতরে যদি দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ কালার, আর হচ্ছে আমি যদি একটু দেখা বোঝাতে পারতেছি কিনা যে নিচে কিন্তু কোনো তলানি জমে নাই। আমাদের এটা ফ্রেশ কোয়ালিটির, আমাদের নিজের জমি যেহেতু এটা, আমরা এক্সট্রা কোনো রাসায়নিক বা হচ্ছে অন্য কোনো উপাদান এটার মধ্যে ইউজ করিনি। শুধু যে বিটরুটটার পাউডার আছে, এই বিটরুট পাউডারটা কিন্তু এখানে রয়েছে। তো এই বিটরুটটা কিন্তু আমি যেমনটা দেখানোর চেষ্টা করেছি যে বাজারে যে বিটরুটটা নিয়ে থাকেন, আমি গ্যারান্টি দিতে পারি তাদের কোয়ালিটির চেয়ে ভালো হবে। কারণ আমাদের এটা টাটকা, আমরা প্রতিদিন এটা জমি থেকে ওঠানোর পরে যে শুট করে রেখেছি প্রতিদিনেরটা ওটা পাউডার করতেছি, পাউডার করে কিন্তু সেল করতেছি। আর দেখা যাচ্ছে এই বিটরুট পাউডারটা অনেকদিন ঘরে জমিয়ে রাখার, যারা হচ্ছে জমিয়ে রাখতেছে তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা ধাক বা কোয়ালিটিটা কিন্তু অনেকটা কমে যায়। যে আমি যদি একটু এখানে দেখানোর চেষ্টা করি যে আমরা প্রচুর পরিমাণে যে বস্তা ভরে মানুষের কাছে এক কেজি দুই কেজি থাকতে পারে, আমাদের কাছে কিন্তু এটা প্রচুর পরিমাণে। পাইকারি রেটে নিলে কেজি হিসাবে নিতে হবে। পাইকারি রেটে যদি আপনারা নিতে চান হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া যাবে, এটা কেজি রেটে কিন্তু আমি সেল করতে পারবো। যেমনটা বলতেছিলাম যে ছোট করে যদি বলতে চাই এই বিটরুটটা কেন সুপারফুড, এটার কি কি উপকারিতা রয়েছে, এক্ষেত্রে যদি একটু বলার চেষ্টা করি, এটা কিন্তু ডাক্তারেরা দেখা যাচ্ছে এখন যারা হচ্ছে মেডিসিন দিয়ে চিকিৎসা করতো, ওই ডাক্তারেরা কিন্তু সরাসরি প্রেসক্রিপশনের মধ্যে আমাদের এই বিটরুট পাউডারটা হচ্ছে খাওয়ার জন্য লিখতেছে। এই বিটরুটটা এত পরিমাণ উপকারী, যাদের শরীরে রক্তের পার্সেন্টেজ কম তাদের ক্ষেত্রে কিন্তু এই বিটরুটটা কিন্তু অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতে পারে। যে এটা খেলে বেশি না, এক মাস যদি নিয়মিত খায় তাহলে তার শরীরে এত পরিমাণ রক্ত উৎপন্ন হবে যে অন্য কোনো মেডিসিন বা হচ্ছে অন্য কোনো খাবার এটার জন্য এক্সট্রা করে খেতে হবে না। এটা কিন্তু রক্ত উৎপন্ন এতটা ভালো কাজ করে থাকে। আর কি কি উপকারিতা রয়েছে এই বিটরুট পাউডারটার? আরেকটা হলো যাদের হচ্ছে হার্টের সমস্যা রয়েছে, উচ্চ উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিটরুট পাউডারটা অত্যন্ত কার্যকরী হতে পারে। দেখা যাচ্ছে গবেষণায় কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে যারা হচ্ছে নিয়মিত বিটরুট পাউডার খায় তাদের স্ট্রেস, যেটা অতিরিক্ত দুশ্চিন্তা, ওই দুশ্চিন্তাটা কিন্তু দ্রুত ভালো করতে সহায়তা করে এবং হার্টের যে সমস্যা রয়েছে হার্টের সমস্যাটা কিন্তু ভালো করতে সহায়তা করে। এছাড়া কিন্তু বহুমূত্র থেকে শুরু করে যাদের ডায়াবেটিক্সের প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই বিটরুটটা বিটরুটের পাউডারটা খেয়ে কিন্তু অনেক উপকার পাচ্ছে। তো কারো যদি অরিজিনাল পিওর কোয়ালিটি, আমি যে কোয়ালিটিটা প্রত্যেকটা দেখানোর চেষ্টা করেছি, কারো যদি এই পিওর কোয়ালিটি বিটরুট পাউডারটা প্রয়োজন হয় সরাসরি কিন্তু স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই বিটরুট পাউডারটা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা এটা পাইকারি সেল করি, ওইভাবে মার্কেটিংয়ের উপর জোর দেই না আমরা, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে সেল হয়। তো যারা হচ্ছে পিওর নিজের স্বাস্থ্যকে ভালোবাসেন, পিওর জিনিস খুঁজতেছেন, তারা কিন্তু নির্দ্বিধায় আমার এই পাউডারটা নিয়ে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি সন্তোষজনক ফল পাবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিও শেষের দিকে একটা ছোট রিকোয়েস্ট করতে চাই যে ভেষজ উদ্ভিদ সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।